গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। এই আজকে বাপের বাড়িতে যাচ্ছি। যাই হোক, মেয়েকে এসে ড্রয়িং থেকে আনার পরে খাওয়া দাওয়া করার পর ভিডিওটা ওখানে শেষ করেছি। তারপর মানে রেস্ট করে তারপরে তোমার ভিডিওটি শেয়ার করলাম যে দাদা আমাদের নিমন্ত্রণ করেছে, আমাকে, বোনকে, ভাস্তিকে, যাই হোক নিমন্ত্রণ করেছে, তার জন্য আজকে বাপের বাড়িতে যাচ্ছি। তার মধ্যে আজকে রবিবার, তাই না, ছুটিও আছে। এই কতগুলো ব্যাগ নিয়ে তিনটে ব্যাগ হয়েছে। এই মেয়ের এটা স্কুল ব্যাগ, মেয়ে ওদিক দিয়ে স্কুলে যাবে, তার মেয়ের ড্রেস, বই, খাতা যাই হোক নিলাম। আর এদিকে দেখো বাইরে কি রৌদ্র, এত গরম থাকা যাচ্ছে না, কিন্তু যেতে তো হবে, তাই না। এখানে যাই হোক বাবা আর আমার দাদা গল্প করছে। এই এটা আমাদের বাইরের পরিবেশটা দেখো, এটা আমাদের বাড়ির সামনের রাস্তা। টোটো নেই, টোটোর জন্য দাঁড়িয়ে আছে। এদিকে একটু গিফট নিব বলে মেয়েকে টোটোতে বসিয়ে রেখেছি। আমি এই গিফটটা নিয়ে আসলাম। এটা আমার মানে বোন নিতে বলেছে তো, তাই বোনের জন্য এই গিফটটা নিলাম। দেখো আসার পথে একটা টোটো অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখো মানে পুকুরের মধ্যে পড়ে গেছে, তাই টোটোটাকে সবাই উঠাচ্ছে। তারপরে বাড়িতে চলে আসলাম। এই সবাই বসে গল্প করছি, বৌদি, ভাস্তি, বোন, যাই হোক সবাই মিলে গল্প করছি। অনেক দিন পরে দেখা হলো সবার সাথে, তাই না? অনেকদিন পর সবার সাথে দেখা হলো, মজাটাই আলাদা। তারপরে বৌদি এদিকে আমাদের সবাইকে মিষ্টি দিলো, মিষ্টি খাচ্ছি।
এ ইনি হচ্ছে বার্থডে গার্ল।
ওটা তো পরে লিপসিং করবি।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এই বার্থডে পার্টি মেম্বার, নামগুলো বলুন, নামগুলো বলুন। হ্যাঁ।
তুলবো তো, ছবি তুলতে বললি তো, ঠিক আছে। দাঁড়া এক সেকেন্ড, একটা নে কর কর কর।
Birthday to you, happy birthday to you.
এটা ধরায় দাও, এটা ধরায় দাও।
Sanju, এটা এটা গ্যাস লাইটটা কই?
ওহো, আরে উপরেরটা ধরা দেয় কেউ ইয়ে দিয়া।
মোম, একটা মোম নিয়ে, একটা মোম নাও, একটা মোম নাও, মোম নিয়ে ধরায় দাও।
গ্যাস লাইট কই বৌদি? আমাদের ভয় নাই, ওদের ভয় পাচ্ছে।
ওগুলো পড়তেছে না।
না না, ওইভাবে বলতেছি না। আহ, ক্যামেরার সামনে তো।
সবাইকে নিয়ে তোর ওইদিকে দেখা, ক্যামেরার সামনে হয়ে গেল।
সানি যাও, সানি যাও, সানি বৃষ্টি যাও।
আর তোমরা তো অনেকেই জানো ভাদ্র মাসে মামা ভাত খায়, তাই না? জানি না কাদের কাদের মধ্যে আছে, আমাদের মধ্যে এই নিয়মটা আছে। তাই ভাদ্র মাসে যাই হোক সবাই মানে আমার মেয়েরা যায় মামা ভাত খেতে এসছে। এদিকেও আমার ভাস্তিরও বার্থডে, বার্থডে আট তারিখ, তাই না? তাই একবারে দুটো সেলিব্রেট হয়ে গেল, তাই না? বারবার তো আসা সম্ভব না, কারণ মেয়ের স্কুল আছে। তাই এর জন্য দাদা বলেছে বোন ওই দিন সেদিন তো মেয়ের জন্মদিন আছে, আর তাহলে সে ভাদ্র মাসে মামা ভাতটাও খেয়ে নিস, তাহলে একবারেই হয়ে যাবে, তাই না? আমি ঠিক আছে দাদা আসবো। আর এদিকে সবাই যাই হোক, এরা সবাই আমার মানে ভাইয়ের বউ, মানে সবাই এরা নিজের মতো, মানে সবাই আমরা বান্ধবী। যাই সবাই মিলে গল্প টল্প চলছে, খাওয়া দাওয়া চলছে, ভাস্তি সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। এটা আমার হচ্ছে মেজো দাদা। এই আমি একটা ভাস্তিকে ফটো ফ্রেম গিফট করলাম, কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো। এবার ভাবছি মেয়েকেও একটা ফটো ফ্রেম দিয়েছি, তারপরে হচ্ছে সোনু বাবাকেও ফটো ফ্রেম দিয়ে।
সবারই খাওয়া দাওয়া চলছে, বেশি আয়োজন করা হয়নি, ছোট্ট পার্টি চলছে। দেখো তো আমাদের এখানকার সবাই কি সুন্দর ভিডিওতে অ্যাক্টিভ থাকে, আর আমাদের শ্বশুরবাড়ি ওইদিকে বাবা কেউ অ্যাক্টিভই থাকে না। ওরে এই আমাদের দিদি আসছে, আমাদের প্রিয় দিদি।
ও জানে, জানে।
ঠিক আছে এসো এসো, তোমাকে নেবো। আচ্ছা আচ্ছা বাবা আসবা, হ্যাঁ আসবা, হুম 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 আসবা।
এসো, আবার কালকে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে রুহি যাবে না থাকবে?
হ্যাঁ।
বাবা থাকবা? থাকবা?
খাপাং।
আর লাল ব্লাউজ পরা এটা আমার দিদি, এই দিদি মানে বৌদির বোন, মানে খুব খুবই ভালো। এই দিদির সাথে সব ভালো মন্দ গল্প শেয়ার করি। আর আগে তো এই দিদির সাথে পুজোতে ঘুরতাম, এই দিদি না আসলে মানে ভালোই লাগতো না। দিদি আয় না আয় না, আমাদের ঘুরতে নিয়ে যান, আমাদের তোদের বাড়িতে নিয়ে যানা। এইদিকে অনেক রাত হয়েছে, দিদি চলে গেল বাড়িতে।